ক্রিকেট মাঠের ২২ গজে ফিরতে মরিয়া Shakib Al hasan. দু হাতে পাওয়া অফুরন্ত সময়কে কাজে লাগিয়ে Shakib নিজেকে প্রস্তুত করছেন প্রাইম টাইমের Shakib হিসেবেই। বোলিং নিষেধাজ্ঞা উঠে যাবার পর মাঠে Shakib এখন পুরোপুরি অ্যাভেইলেবল। জুলাই ছাত্র আন্দোলনের সময় নিজের নিষ্ক্রিয়তার জন্য দুঃখ প্রকাশও করেছেন। লক্ষ্য একটাই, আরও একটিবার লাল সবুজের জার্সিতে ২২ গজে ফেরা। আন্তর্জাতিক ক্রিকেটে শেষবারের মতো মাঠে নেমেছিলেন ২০২৪ সালের ১ অক্টোবর। এরপর থেকেই ইচ্ছে থাকা সত্ত্বেও আর মাঠে নামা হয়নি। যদিও মাঝে সব ধরনের ক্রিকেট থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে দেশের মাটিতে বিদায়ী ম্যাচ খেলতে চেয়েছিলেন Shakib, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। এর মাঝে বোলিং অ্যাকশনে ত্রুটি দেখা দিলে নির্বাচক লিপুর জন্য তাকে বাদ দেওয়াটা সহজ হয়ে যায়। ৩ মাসের অক্লান্ত পরিশ্রমের পর বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি মেলে Shakib এর। বল এবার প্রধান নির্বাচকের কোর্টে। শেষবার বোলিং করতে না পারার অজুহাতে বাদ দেয়া Shakib কে এবার কি দলে নেবে বিসিবি সিলেক্টররা? সেটা সময়ই বলে দেবে।